আর এই মুহূর্তে বড় খবর আপনাদের জানাবো, বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার আবেদন খারিজ হলো। আবেদন খারিজ করলো বাংলাদেশ হাইকোর্ট। আরো একবার জানাবো যে বাংলাদেশ ইসকনকে নিষিদ্ধ করার যে আবেদন, সেই আবেদন খারিজ করলো হাইকোর্ট। আপনারা জানেন যে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তার গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। আর এর মধ্যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছিল ইসকনের সন্ন্যাসীর বিরুদ্ধে, এমনকি ইসকনকে নিষিদ্ধ করার আবেদন পর্যন্ত জানানো হয়েছিল। এর বিপরীতে মামলা হয় এবং এবার বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার যে আবেদন, সেই আবেদন খারিজ করে দিল বাংলাদেশ হাইকোর্ট। স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো নির্দেশ দেবেন না, এমনই জানিয়ে দিয়েছেন মাননীয় বিচারপতি। অর্থাৎ হাইকোর্টের তরফ থেকে, বাংলাদেশ হাইকোর্টের তরফ থেকে এটা স্পষ্ট করা হয়েছে, স্বতঃপ্রণোদিত হয়ে আদালত এই বিষয়ে কোনো নির্দেশ দেবে না, এমনই জানিয়েছেন মাননীয় বিচারপতি। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার যে আবেদন, সেই আবেদন খারিজ হয়ে গেল। বিভিন্ন জায়গাতে আমরা দেখছি ইসকনের যারা সন্ন্যাসীরা রয়েছেন তাদের ওপর দমন পীড়ন নীতি চলছে। জামাত থেকে পুলিশ হিন্দুদের ওপর সাঁড়াশি আক্রমণ চালানো হচ্ছে। এর আগে গ্রেপ্তার করা হয়েছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে, জেল হেফাজত হয়েছে। প্রিজন ভ্যান থেকেই সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তিনি তার ভক্তদের কিন্তু শান্ত থাকার আবেদন জানিয়েছিলেন। আর ইতিমধ্যে রাষ্ট্রদ্রোহিতার মামলা পর্যন্ত দায়ের করা হয় ইসকনের সন্ন্যাসীর বিরুদ্ধে। গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ। ইসকনকে নিষিদ্ধ করা হোক এরকম আবেদন পর্যন্ত জানানো হয়েছিল। আর বাংলাদেশ আবেদন, বাংলাদেশ হাইকোর্ট সেই আবেদন খারিজ করলো। আবেদন খারিজ করে জানিয়ে দেওয়া হলো স্বতঃপ্রণোদিত হয়ে আদালত এ বিষয়ে কোনো নির্দেশ দেবে না, এমনই জানাচ্ছেন মাননীয় বিচারপতি। ইসকনের ভক্তদের গাড়ি করে তুলে নিয়ে গিয়েছে বাংলাদেশ সেনা। বিভিন্ন জায়গা থেকে এরকম ছবি কিন্তু সামনে আসছিল, অভিযোগ সামনে আসছিল। বাংলাদেশে হিন্দুদের ওপর টানা আক্রমণ চলছে, পোস্ট করেছিলেন রাধারমন দাস এবং দুর্গতদের পাশে ছিলেন যে সমস্ত সন্ন্যাসীরা, সেই সন্ন্যাসীর বিরুদ্ধেই বাংলাদেশে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করা হয়েছিল। বিভিন্ন জায়গায় যে ইসকন সেন্টার রয়েছে সেই সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের শিবচরে জোর করে ইসকন সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই সেন্টার বন্ধের ছবি পোস্ট করেছেন ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট। ইসকন ভক্তদের গাড়ি করে তুলে নিয়ে গিয়েছে বাংলাদেশ সেনা, তাদের উপর আক্রমণ চালানো হয়েছে, এরকমই পোস্ট করেছেন রাধারমন দাস। রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করা হয়েছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে এবং ইসকনকে নিষিদ্ধ করার আবেদন জানানো হয়েছিল বাংলাদেশ হাইকোর্টে, সেই আবেদন খারিজ করে দিল বাংলাদেশ হাইকোর্ট। স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো নির্দেশ দেবে না, এমনই জানিয়ে দিয়েছেন মাননীয় বিচারপতি।
স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো নির্দেশ দেবে না, এমনই জানিয়ে দিয়েছেন মাননীয় বিচারপতি। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তার গ্রেপ্তারের প্রতিবাদে এই মুহূর্তে অশান্ত বাংলাদেশ, জ্বলছে বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, এই খবর সামনে আসছে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে সমস্ত ইসকন সেন্টার রয়েছে, বিভিন্ন জায়গায় সেন্টার বন্ধ করে দেওয়া হচ্ছে। সেই সেন্টার বন্ধের ছবি পোস্ট করেছেন ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট নিজে, এবং রাধারমন দাস তিনি অভিযোগ করছেন যে বাংলাদেশে হিন্দুদের ওপর টানা আক্রমণ চলছে, অথচ নতুন সরকার, অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় হলো তখন মনে করা হয়েছিল যে বাংলাদেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতির পরিবর্তন হবে। যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনি বাংলাদেশে শান্তি বিরাজ করতে সক্ষম হবে, কিন্তু পরিস্থিতির যে পরিবর্তন হয়নি, গত কয়েকদিনের ঘটনা কিন্তু তা বারবার করে প্রমাণ করেছে। যেভাবে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তাকে গ্রেপ্তার করা হলো, এরপর তার জেল হেফাজত হয়। যদিও যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই প্রিজন ভ্যান থেকে তিনি তার অনুরাগীদের শান্ত থাকার আবেদন জানিয়েছেন, শান্ত থেকে প্রতিবাদ করতে অনুরোধ করেছিলেন। যদিও তারপরে দেখা গিয়েছে ইসকনের সন্ন্যাসীদের ওপর বিভিন্ন জায়গা থেকে কিন্তু অত্যাচারের খবর সামনে আসছে। আর এবার বাংলাদেশ হাইকোর্ট যে ইসকনকে নিষিদ্ধ করার আবেদন জানানো হয়েছিল সেই আবেদন খারিজ করে দিল। স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো নির্দেশ দেবে না, এমনই জানিয়ে দিয়েছেন মাননীয় বিচারপতি।